lachha paratha বা লেয়ার পরোটার সাথে আমাদের পরিচয় মোটামুটি কম বেশি সবারই রয়েছে। আর আমরা এটাও জানি যে এই লাচ্চা পরোটা বলুন বা লেয়ার পরোটা বলুন, যত বেশি লেয়ার হবে তার স্বাদ কিন্তু তত বেশি হয়। তো আজকে এরমই একটা লাচ্চা পরোটা করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে, যার হবে এইরকম অসংখ্য লেয়ার, আর যেরকম থাকবে নরম সেরকম থাকবে অসংখ্য লেয়ারযুক্ত। আর এই পরোটা যে কোনো তরকারির সাথেই খান না কেন, পুরো বিষয়টা এত জমে যাবে, এত জমে যাবে, এত জমে যাবে যে বারবারই এই পরোটা করতে মন করবে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং কিভাবে এটা শুরু করছি সেটাই শেয়ার করি। এর জন্য নিয়ে নিয়েছি আমি কিছুটা ময়দা, পুরোটাই ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আটাও নিতে পারেন, অল্প পরিমাণ আটা নিতে পারেন, মানে আটা ময়দা মিশিয়ে করতে পারেন, না হলে এই তো ময়দা দিয়েই করতে পারেন। আর শুধু আটা দিয়ে করলে কীরকম টেস্ট হয় এটা সত্যি আমার জানা নেই। যাই হোক, স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর কিছুটা চিনি দিয়ে, মানে এখানে 1 চামচের মতো চিনি দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি এর একটা ডো মেখে নেব। কীরকম ডো হবে সেটা না খুব নরম হবে আর না শক্ত হবে, এরকম টাইপের একটা ডো মেখে নিতে হবে। তো যাই হোক, অল্প অল্প করে জল দিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে এর একটা ডো বানিয়ে নেব। অসংখ্য লেয়ারযুক্ত এই পরোটাটাকে অনেকে আবার মালাবার পরোটাও বলে থাকেন। তো আপনাদের যেটা ইচ্ছা হয় সেটা বলবেন, কিন্তু অবশ্যই একবার এরকম পরোটা কিন্তু করে খাবেন যারা করেননি তারা। আচ্ছা, একটু খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু প্রথমে কোনো রকম কোনো তেল দিইনি। এই জন্য নয় যে আমি ভুলে গেছি, এই জন্য যে ইচ্ছা করে দিইনি। তো যেটুকু তেল দেবো বলে ভেবেছিলাম, মানে ময়ানের জন্য, সেটা ওই ধরুন 1 টেবিল চামচের মতো তেল পুরোটাই কিন্তু পরে দিয়ে দিলাম। দিয়ে অন্তত পক্ষে 20 মিনিটের মতো, 15 থেকে 20 মিনিট রেস্টে রেখে দিয়েছি। 15 থেকে 20 মিনিটের পর তার এরকম টেক্সচার এসছে, দেখুন অনেকটা স্মুথ এসে গেছে। আমি কিন্তু আগে খুব বেশি পরিমাণে মেখেছিলাম না, তারপরে অল্প একটু মাখলেই কিন্তু ওরকম স্মুথ চলে আসে। যাই হোক, যেটুকু যা মেখেছি আমি সেটুকু কিন্তু আমি রেস্টের পরেই মেখেছি। তো এরম করে আমি লেচি কেটে নেব। এখানে মোস্ট প্রবলি ওই 400 গ্রামের মতো ময়দা রয়েছে, যার থেকে আমার 9টা এরকম লেচি হয়েছে। আপনারা খুব বেশি বড়ও করবেন না, খুব বেশি ছোটও লেচিও করবেন না। চলুন এবার এই পরোটাগুলোকে কিভাবে বেলে নিচ্ছি সেটা শেয়ার করি। এবং মজার বিষয় কি জানেন তো, এটা করতে করতে অ্যাজ ইউজুয়াল আমি কিছু ভুল করেছি এবং সেই ভুলটা কিভাবে শুধরেছি সেটাও আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। যাই হোক, এই লেচিগুলোকে আমি আটা ময়দা দিয়েই তার কারণ এতেই আমার বেশি সুবিধা হয় তাই।
বেলে নিচ্ছি,
তো লেচিটাকে যতটা সম্ভব বড় করা যায় বড় করে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে এরকম কাটতে লেগেছি।
এরমভাবে কেটে নেবে। আপনাদের কাছে যদি পিৎজা কাটার থাকে তাহলে তো খুব ভালো, সুন্দরভাবে কেটে যাবে। তো আমি এরকম ছুরি দিয়ে কাটছি। ভুলটা কি করেছি, এই যে এইটা দেখুন, এটা ঠিক করে কাটা যাচ্ছে না। তো যাই হোক, কিন্তু আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব বলে, আমার ভুল ত্রুটি মিশিয়ে সেটা সংশোধন মিশিয়ে শেয়ার করব বলে আমি আর এটা কেটে দিইনি। এদিক উল্টে পাল্টে মোটামুটি এটাকে কেটে নিলাম। যতটা সরু করে পারবেন কেটে নেবেন। তো সব কাটাকুটি কাট লাগানো হয়ে গেছে। এবারে এটাকে অ্যারেঞ্জ করে, মানে এরকম করে অ্যাসেম্বল করে তারপরে এর একটা লেচি বানিয়ে নেব। এই পরোটাটার এত দারুণ খেতে লাগে, সত্যি যারা খাননি তারা কিন্তু একবার হলেও খেয়ে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আর যেহেতু ময়ানটা আমি পরে দিয়েছি সে কারণে খুব নরম থাকে, খুব মানে ভীষণ নরম থাকে, খাস্তা হবে না, নরম থাকবে। আচ্ছা, এটাকে আরও কিছুটা তেল দিয়ে আমি এটাকে সাইড করে রেখে দিলাম। ওটার রেস্টিংয়ে আবার 15 মিনিটের মতো রাখবো। আচ্ছা, এবারে দেখুন যে ভুলটা আমি সংশোধন করলাম কি করে। প্রথমে লেচিটা তো করে নিলাম, মানে রুটিটা পরোটাটা বেলে নিলাম। বেলে নেওয়ার পরে আগে কাট লাগিয়ে নিচ্ছি, তাহলে আর ওই রকমভাবে উঠে আসবে না। এরপরে আমি তেল দিয়ে দেবো। এইভাবে করতে কিন্তু অনেকটা সুবিধা হয়। আগে যেরকম দেখছিলেন না কাটা যাচ্ছিল না, এইখানে কিন্তু কোনো অসুবিধা হলো না, একটুও উঠে আসেনি। এরপরে আবার ওই একই পদ্ধতিতে অ্যাসেম্বল করে নেব। তবে এখানে আরও একটা টুইস্ট যোগ করেছি, যেটা আগের লেচিতে করেছিলাম না, সেটা আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই শেয়ার করব। কেন কি সেটাও আমি পরে বলছি। এই যে দেখুন, এরকমভাবে যতটা পারবেন টেনে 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 টেনে, তাতে কি হয় লেয়ারগুলো আরও বেশি সরু হয়ে যায়, যেটাতে খেতে আরও বেশি ভালো লাগে এবং আরও বেশি সরু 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 লেয়ার হয়ে গেলে আরও বেশি সুন্দর খেতে লাগে। যাই হোক, এক কথা বারবার বলছি। এরপরে কিছুটা তেল দিয়ে একে 15 মিনিট, মানে সমস্ত লেচিগুলোকে একসাথে গড়ে নিয়ে আমি 15 মিনিটের মতো এটাকে রেস্টিংয়ে রেখে দেবো। এই রেস্টিংয়ে রাখাটা কিন্তু ভীষণ জরুরি, এটাকে কোনোভাবেই স্কিপ করবেন না। দেখুন আমার প্রত্যেকটা লেচি এইভাবে করে নেওয়া হয়ে গেছে। এবার সেটাকে ঢেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। এরপরে আবার 15 মিনিট পরে এটাকে বেলে নেব। এই সময় এত পরিমাণ তেল থাকে যে এগুলোকে আর আলাদা করে তেল দিয়ে বেলতে লাগে না, মানে এমনি সুন্দর বেলা যায়। যাই হোক, খুব বেশি যে প্রেস করতে হবে তা না, একটু হালকা হাতেই হালকা প্রেস করেই এটাকে বেলে নিতে হবে। যতটা বড় হয় ততটা করলেই ভালো হয়। যাই হোক, আমি একটু পাতলা করেই বেলে নিয়েছি। এবারে চলুন ভেজে নেওয়ার পালা। তো ভেজে নেওয়ার জন্য আগে ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম। এটা কেন আমি আগেও বলেছি, আপনারা চাইলে কিন্তু এটাকে ড্রাইভাবে সেঁকেও নিতে পারেন। কি ভুলভাল বকছি দেখেছেন, ড্রাইভাবেই তো সেঁকে নেয় না। আমি কেন তেল দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সেঁকেই নিতে পারেন, জাস্ট তেল ছাড়াই সেঁকে নিতে পারেন। কেননা এটা তেল দিচ্ছি এই কারণে যে এক, এটার রঙটা বেশ সুন্দর আসে, আর দুই, এই যে ফ্রাইং প্যানটা, এটা একেবারেই নতুন, আমাকে দোকান থেকে স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যে যত ভালো দামি প্যান হোক না কেন, যদি আপনি ড্রাই হিট করেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, সেই জন্য একটু তেল দিয়ে দিলাম। আচ্ছা যাই হোক, ভালো করে সেঁকে নেওয়ার পরে কিন্তু এপিট ওপিট আমি আর একটু তেল দিয়ে এটাকে উল্টে পাল্টে সেঁকে নেবো। তো আবার এর একটা বিশেষত্ব কী জানেন তো, এই পরোটা কিন্তু ফোলে না। অন্য লেয়ার পরোটা যেমন সুন্দর ফুলে যায়, এখানে কিন্তু ফুলবে না, কিন্তু এই অসংখ্য লেয়ার ঠিক পড়বে। এনিওয়ে, আজকের এই রান্না বা এই পরোটার পদ্ধতি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে প্লিজ ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।